দিল্লিসহ দেশের বিভিন্ন প্রান্তের মিষ্টি ছাপ্পান্ন রকমের ব্যঞ্জন ও দুই কুইন্টাল চালের অন্য মহা সমারোহে অনুষ্ঠিত হল মহাপ্রভুর আবির্ভাব মহোৎসব দেশজুড়ে মহাসমারোহে অনুষ্ঠিত হলো দোল উৎসব আর এই দোল পূর্ণিমা তিথি নবদ্বীপ তথা নদীয়াবাসীর কাছে এক অন্যতম গুরুত্বপূর্ণ বড় উৎসব কারণ এই দোল পূর্ণিমা তথা গৌর পূর্ণিমা তিথিতে জন্মগ্রহণ করেছিলেন শ্রীমন মহাপ্রভু আর এই দোল উৎসবে নবদ্বীপের সর্বত্রই মহাসমারোহে পালিত হয় গৌরাঙ্গ মহাপ্রভুর শুভ আবির্ভাব তিথি মহোৎসব এবছর শ্রীমন মহাপ্রভুর পাঁচশো উনচল্লিশতম শুভ আবির্ভাব তিথি আর এই উপলক্ষে নবদ্বীপের বিভিন্ন মঠ মন্দিরের পাশাপাশি মহাপ্রভুর পরাস্থিত ধার রামেশ্বর মহাপ্রভু মন্দিরেও আয়োজন করা হয়েছে বিভিন্ন অনুষ্ঠানের যার সূচনা হয়েছিল গত একুশে মার্চ ধামেশ্বর মহাপ্রভুর মন্দিরের সভাপতি সুদিন গোস্বামী জানান শুভ অধিবাসের মধ্য দিয়ে এরপর প্রতিদিন অনুষ্ঠিত হয় বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠান সহ লীলা পদাবলী কীর্তন বৃন্দাবনী ঘরানা কীর্তন সহ নদের নিমাই নামক এক নাটকের পঁচিশে মার্চ দোল পূর্ণিমার দিন অনুষ্ঠিত হয়েছে মহাপ্রভুর মহা অভিষেক অনুষ্ঠান আর মঙ্গলবার ছাব্বিশে মার্চ অনুষ্ঠিত হল মহাপ্রভুর শুভ অন্নপ্রাশন অনুষ্ঠান তিনি জানান এই অনুষ্ঠানে একাধিক বৈশিষ্ট্য থাকে যেমন এবছর বিষ্ণুপ্রিয়া দেবীর বংশের মায়েরা নিজেদের হাতে তৈরি করেছেন প্রায় কুড়ি ধরনের চাটনি রয়েছে কয়েক ধরনের শাক সহ বিভিন্ন ব্যঞ্জন এছাড়াও দিল্লির গুড়গাঁও থেকে আনা হয়েছে এক বিশেষ মিষ্টি যা অন্য কোথাও পাওয়া যায় না সাথে শক্তিগড়ের ল্যাংচা কৃষ্ণনগরের সরভাজা সরপরিয়া বহরমপুরের ছানাভাজা বিভিন্ন প্রান্তের বিভিন্ন ধরনের মিষ্টি সহ পঞ্চ ব্যঞ্জন যা একশো আটটি প্লেটে সাজিয়ে ভোগ নিবেদন করা হবে এছাড়াও যেভাবে অন্নকূট মহোৎসবে অন্ন দিয়ে গিরি গোবর্ধন পর্বত তৈরি করা হয় এদিনও দু কুইন্টাল অন্ন দিয়ে তৈরি করা হবে গিরি গোবর্ধন পর্বতের প্রতিকৃতি এছাড়াও এদিন পাঁচ থেকে ছ হাজার ভক্তদের মধ্যে বিতরণ করা হবে মহাপ্রসাদ আর এই বছরের দোল উৎসবের অনুষ্ঠানের সমাপ্তি হবে সাতাশে মার্চ পাশাপাশি তিনি আরও বলেন বিগত বছর থেকে দোল উৎসবে এ বছরের ভক্ত সমাগমের সংখ্যা ছিল অনেক বেশি আর এ দিনে মহাপ্রভু শুভ অন্নপ্রাশনে ও উৎসবের অনুষ্ঠান দেখতে ও প্রসাদ পেতে সাধারণ মানুষের উপস্থিতি ছিল যথেষ্ট চোখে পড়ার মতো এই যে গৌরাঙ্গ মহাপ্রভুর শুভ অন্নপ্রাশন তিথি উপলক্ষে যে উৎসব চলছে ধামেশ্বর মহাপ্রুবারীতে কীভাবে অনুষ্ঠিত হল এবং আজকে কি অনুষ্ঠান আছে এবছর ধানেশ্বর শ্রীচৈতন্য মহাপ্রভুর পাঁচশো উনচল্লিশতম শুভ আবির্ভাব প্রভু যেটা গতকাল মা অভিষেক দ্বারা শালুগ্রাম শিলাকে স্নানের মাধ্যমে সেটা অনুষ্ঠিত হয়েছে এবছরের অনুষ্ঠানটা আমাদের শুরু হয়েছে গত একুশে মার্চ থেকে পরপর পদাবলী কীর্তন নৃত্যানুষ্ঠান অনুষ্ঠান তারপরে ভাগবত পাঠ চৈতন্য চলতানন্দ পাঠ এর মাধ্যমে শুরু হয়ে গতকাল মা অভিষেক এবং আজকে যেটা সবথেকে বিশেষ দিন যে মহাপ্রভু শুভ অন্নপ্রাশন এই অন্নপ্রাশনটা অত্যন্ত মাহত্বপূর্ণ রাখে এটা এর জন্য যে আমাদের চেরাচরিত ঐতিহ্য এবং প্রথাকে মেনে মেনে এই মহাপ্রভুর শুভ অন্নপ্রাশন অনুষ্ঠিত হয় এবং সেখানে আমাদের প্রথম দিন দুটো থাকে ছাপ্পান্ন ছাপ্পান্ন রকমের এটা খুবই আশ্চর্য যে আমাদের বিষ্ণুপ্রিয়া পরিবারের যারা মায়েরা আছেন তারা নিজের হাতে যেমন চাটনির আইটেম অন্তত তেরো থেকে চোদ্দো রকম হবে তারপরে শাকের আইটেম মিনিমাম আঠেরো থেকে কুড়িটা শাকের আইটেম হবে তাছাড়া তো সবজির আইটেম আছে মিষ্টি আইটেম যেটা এবছর হয়েছে প্রায় আমি যতটুকু জানি সেটা হচ্ছে প্রায় একান্ন থেকে বাহান্ন রকম আইটেম মিষ্টি হয়েছে তার মধ্যে বিশেষ উল্লেখযোগ্য হচ্ছে দিল্লির বুলগাঁও থেকে এক ধরনের বিশেষ মিষ্টি এসছে এবং আজকে সেটা এসে সকালে পৌঁছেছে কৃষ্ণনগরে সরভাজা এসছে বহরমপুরের ছানাভাজা তারপর হচ্ছে শক্তিগড়ের ল্যাংচা এরকম বিভিন্ন জায়গা থেকে মিষ্টি এসছে এই মহাপ্রভুষ শুভ অন্নপ্র অন্নপ্রাশনে যেটা আমাদের নিজস্ব বংশগত ঐতিহ্য এবং ধারা যেমন যেমন একটা বাচ্চা ছেলের অন্নপ্রাশনে ঝিনুক চুষি কাঠি ঝমঝমি বল এগুলো দেওয়ার ঠিক তেমনি আমাদের পূর্বপুরুষের পরম্পরা থেকে সেই জিনিসগুলো আজও পর্যন্ত গতকাল রাত্রে বার করা হয়েছে অন্য অন্নপ্রাশনের জন্য একটা শিশুর যেমন ঝিনুক চুষিকাটি রূপে সেই বাসনের বাসন সেই বস্তুগুলো নিয়ে আসা হয়েছে তা মোটামুটি অলরেডি শুরু হয়ে গিয়েছে আমরা আশা করছি যে একটা থেকে দেড়টার মধ্যে ভক্ত সমাধান কেরকম হয়েছে অত্যন্ত বেশি কারণ এটা আমরা উপলব্ধি করলাম যে এবছর যে পরিক্রমাগুলো নজির পরিক্রমাগুলো যেগুলো বেরিয়েছে সেই নজর পরিক্রমাটা সেখানে প্রায় গত বছরের থেকে অনেক অনেক বেশি পরিমাণ ভক্তদের সমাগম হয়েছে কত কেজির চালের অন্ন দিয়ে অন্য এখানে যেটা নাট মন্দিরে গোবর্ধন পর্বত তৈরি করা হবে সেটা দুধ মন অন্য ভালো হবে আর আজকে এখানে প্রসাদের আয়োজন করা হয়েছে মোটামুটি পাঁচ থেকে ছ হাজার ভক্তের প্রসাদ এবং আজকের দিনে যেটা মানে সারা বছর তো পোশাক মহাপ্রভু প্রসাদ পেতে গেলে তো একটা কুপন কাটতে হবে একটা টাকা জমা দিকার কিন্তু আজকের দিনের জন্য যে ভাবতেই আসবে বসে প্রসাদের ক্ষেত্রে সেই ভাবকেই বসে প্রসাদ পেতে পারে আমার নাম আমার নাম সুদিন গোস্বামী সভাপতি রামেশ্বর মহাপুরু